Good evening বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ বুধবার আর এখন বাজে সাড়ে আটটা। তো আজকের কিন্তু কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসিনি, তবে অবশ্যই কিছু শেয়ার করব। সেটা হচ্ছে আমার বাবা রবিবার দিন একটা অনুষ্ঠানে গেছিল, তো বাবার বন্ধুর ছেলের বিয়ে ছিল, তো সে কারণে সেখানেই গেছিল। তবে খুব একটা ভালো কিছুতে তুলতে পেরেছে সেটা নয়, তো যেটুকুনি ক্যামেরা বন্দি করেছে সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়েটা হচ্ছে উম বাবার বন্ধুর ছেলের নাম নিশ্চয়ই শুভেন্দু, আর এই যে বউয়ের নাম রিয়া। একটা চাবি দিয়েছিল, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকের দিকে মেনুটাও দিয়ে দিয়েছে এই চাবি রিং এর মধ্যে। তো সেই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন এখানে কি কি মেনু লেখা আছে সেটাও তোমাদেরকে বলে দেবো, কারণ এরকম ভাবে দেখালে তোমরা তো কিছুই দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার হাতটা এখনো বেশ ভালোই ব্যথা আছে, তো তার টানটাও আছে, তো একটু সমস্যা করছে এই আর কি। আর বাবা দুটো অনুষ্ঠান অ্যাটেন্ড করবে বলছি তোমাদেরকে। একটা হচ্ছে বললাম যে বাবার বন্ধুর ছেলের বিয়ে, আর আরেকটা হচ্ছে তার পরের দিন, মানে ওটা হচ্ছে রবিবার দিন সন্ধ্যেবেলা বাবা গেছিল। আর আরেকটা অনুষ্ঠান হচ্ছিল সেটা হচ্ছে সোমবার দিন বাবা বিকেল তিনটের দিকে গেছিল, তো তো বোনের হচ্ছে আশীর্বাদ পর্ব ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তবে প্রথম যে অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে বাবা যাচ্ছিল বিয়ে বাড়িতে, মানে রবিবার দিন বাবার বন্ধুর ছেলের বিয়েতে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
এটা হচ্ছে ওপেন ক্যামেরা, মানে তুমি তোমার দিক থেকে দিয়ে কথা বলতে পারবো এরকম দিয়ে। আবার তুমি
বাবাকে একটু বুঝিয়ে দিচ্ছি ক্যামেরা দিয়ে কিভাবে ভিডিও করবে।
এই যে বাবা বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে, কিন্তু চা খেয়ে যাবে, তো সেই জন্যে চা করে দিয়েছি, তো চা খাচ্ছে। আর এই যে আর এই যে এখানে গিফট, এটা হচ্ছে একটা বেডশিট আছে, এর সঙ্গেই ম্যাচিং করে মানে বালিশের কাভার আর কোল বালিশের কাভার আছে। তো খুলে আর দেখাচ্ছি না, এরকম করেই দেখতে পাচ্ছ, এরকমই আছে পুরো বডিটাতে এরকম কাজ করা, আর শিউলি ফুল শিউলি ফুল করে। বেডশিটটা বেশ সুন্দর, হলুদের ওপর এই কাজটা বেশ ভালোই ফুটেছে।
চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকটা স্ন্যাক্সের সমস্ত আইটেম ছিল, ফুচকা ছিল, আর দেখতে পাচ্ছ পাকোড়া ছিল, আর কফি তো অবশ্যই ছিল। তো বাবা কি খেয়েছে সেটা জানি না, তবে কফিটা তো অবশ্যই খেয়েছে। আর কি সুন্দরভাবে সাজানো দেখেছো, আর অনেকটা জায়গা নিয়ে সাজানো হয়েছিল। বাবা বলেছে এখানে সাতশো জনের আইটেম মানে ছিল আর কি, কিন্তু দেখে মনে হচ্ছে যেন কোনো ভিড় নেই একদম, মানে কি বলবো একদমই ভিড় নেই। আর বাবা যেই সময় ভিডিওটা করেছে তো সেই সময় তেমন কোনো লোকজন কিন্তু আসেনি, কারণ বাবা গিয়েই ভিডিওটা আগে তুলে নিয়েছে, কারণ সবার সঙ্গে দেখা হলে কথা বলবে, তো সে কারণে তখন হয়তো ভিডিওটা তুলতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকটা দেখো খাওয়ার জন্য সমস্ত টেবিল চেয়ার রেডি। আর এই অপোজিট সাইডটাতে এটা একটা মঞ্চের টাইপের দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে বর বউ এখানে রিসেপশনের এইখানেই ব্যবস্থাটা আর কি। তো সব মিলে দেখো অনেক বড় জায়গা নিয়েই কিন্তু অনুষ্ঠানটা হয়েছিল। তো সে কারণে যে এত লোকের আগমন কিছুই কিন্তু বোঝা যাচ্ছিল না, যেন মনে হচ্ছে খুব ফাঁকা ফাঁকা। তো আমি বাবাকে বলেছিলাম যে দেখো মনে হচ্ছে যেন খুব ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু বাবা বলেছিল যে না না অনেকটাই জায়গা নিয়ে এটা আছে, তো সেই জন্য এত লোক সেটা বোঝা যাচ্ছিল না। তো এই দেখো এইখানে হচ্ছে রিসেপশনের জন্য এই মঞ্চটা একদম তৈরি। তো বাকিটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এই অনুষ্ঠানটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে হয়েছিল, মোটামুটি এক ঘন্টার রাস্তা। আর যেহেতু বিয়েবাড়ি মানেই তো সন্ধ্যাবেলা, আর ওখানে নটার পর থেকে কিন্তু গাড়িটা কমে যায়, তো সে কারণে বাবা খুব তাড়াতাড়ি করছিল। আর সে কারণে যখন বাবা খেতে বসেছিল তো সেটা আর তুলতে পারেনি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো কী কী মেনু ছিল সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। স্যালাড ছিল, লেবু ছিল, তার সঙ্গে ছিল ফিশ ফ্রাই আর কাসুন্দি, নানপুরি, আর তার সঙ্গে ছিল বাটার পনির, বাসন্তী পোলাও ছিল, চিলি চিকেন ছিল, আলু ভাজা ছিল, তার সঙ্গে এবার দিয়েছে সাদা ভাত, মুগমোহন ছিল, পটল কোপ্তা ছিল, আর ছিল কাতলা কালিয়া, সঙ্গে ছিল বাগদা মালাইকারি, মটন কিংবা চিকেন, যার যেটা পছন্দ। চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, আর ছিল পান, যেটা স্টলে গিয়ে খেতে হয়েছিল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
এবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার বোনের বিয়ের আশীর্বাদটা আগেই সারা হচ্ছে, কারণ বিয়েটা একটু দেরি করে হবে, আশীর্বাদ পর্বটা সেরে নিচ্ছে। তো সে কারণে বাবা মানে বিকেল তিনটের দিকে বেরিয়ে গেছিল, তো সেই অনুষ্ঠানটা একটুখানি বাবা ক্যামেরা বন্দি করেছিল, আর পুরোটা খুব একটা বেশি করতে পারেনি। আর বাবা যেখানে আশীর্বাদ করেছিল সেটা তো বাবা তুলতেই পারেনি, কারণ ক্যামেরাটা তখন কে করবে বলো, কারণ ওখানে কাকু অনেকে ছিল, কিন্তু সেরকম ভাবে কেউ ক্যামেরা ধরতে পারে না। তো এই হলো গিয়ে কারণ। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো এই যে বাবা চলে এসেছে এখানে, কি বলবো, এখানে হচ্ছে আশীর্বাদ পর্ব চলছে। তবে বর বউ দুজনকেই কিন্তু আশীর্বাদ করা হবে, মানে আগামী বর বউ আর কি। তো এদেরকে আশীর্বাদ করা হবে। আগে দেখো ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে সবাই, এরপরে মেয়েকে আশীর্বাদ করবে।
আর কেউ বাকি আছে?
তো তোমরা দেখতে থাকো অনুষ্ঠানটা।
চলো।
আর কেউ দিবে? দাও, চল চল দাও।
না না, দুর্গা আবার লাগবে।
হ্যাঁ, দুবার দেবেন না, ওইটাই আবার পরেরটা করতে হবে। হ্যাঁ, ওইটা ওইটাই চাল দাও, আর দুবার দিতে হবে, দুবার কিন্তু আবার লাগবে।
দুর্গা আবার লাগবে।
হ্যাঁ, আর দুবার দিতে হবে না, আবার লাগবে।
হ্যাঁ,
ও আরো দুটা বেশি করে দিয়ে দাও। এবার পাখির বাসা মতো হয়েছে, দেখতে ভালো লাগবে।
গাছ হয়ে যাবে তো।
উৎসবের
আর কে বাকি আছে?
সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে সবার আমন্ত্রণ।
সবাই ফটো তুলবি।
হয়েছে?
ছেলের আশীর্বাদ পর্ব শেষ হলো, এবার মেয়েকে বসানো হয়েছে, মেয়ের আশীর্বাদ পর্ব চলছে। আর এখানে সমস্তই কিন্তু আমার বাবার বাড়ির সমস্ত আত্মীয় স্বজনরা ছিল, আর অবশ্যই ছেলের বাড়ি মানে নতুন যে জামাই হতে চলছে তাদের বাড়ির সমস্ত নিমন্ত্রিত অতিথিরা ছিল। তো এই হচ্ছে ব্যাপার।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে অতি সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি
এই চন্দনটা নাও তো।
গৃহ কোন পর স্বজন নব সাজে অতি সাজি। আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
যাবে, চলে যাও, সামনে চলে যাও। লোকেশ্বর বাবু, হ্যাঁ দিয়ে দিন।
মেতে ওঠে ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ
ঠিক আছে, যা আছে যা আছে স্বপন দে। বৌমা কোথায়? এই বৌমা কোথায় গেল? যাও বৌমা যাও। হ্যাঁ, সবাই যারা বড় আছে সবাই একসঙ্গে চলে যাও।
প্রাণের উৎসবে, অনাবিলে
অনিতা কোথায় রে? যা যা যা, বৌমা যাও।
বঞ্চিত রবে। ধূপ দীপে
হ্যাঁ, তোর মাথায় লাগলো। যাও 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 যাও।
ক্ষণে উৎসব আজ বেঁধেছে
শাঁখটাগুলো ভালো করে বাজাও তো। হ্যাঁ, হয়ে গেল সব সবাই হয়েছে? বাস, তাহলে এবার প্রণাম করে নি। ও আচ্ছা, ও বাবু আছে।
আজ সবার
তো দুটো অনুষ্ঠান একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসছি আবার আরেকটা নতুন ব্লগে, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে, আর সেই জন্য অপেক্ষা করবে অবশ্যই। আর সর্বদা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।